প্রথমে দিলেন ফজর ফজরের পরে জোহর জোহরের পরে আসর আসরের পরে মাগ্রীব মাগরিবের পরে এসে আসে না নাই এত চমৎকার করে আল্লাহ পাক সাজিয়ে দিলেন কবি নজরুল বলেন ঘুমাইয়া কাজা করেছি ফজর তখনো জাগিনি যখন জগর হেলাই খেলাই কেটেছে আসর মাগরি শুনিয়া যান এখনো জামাতে হওরে সামিল এখনো এ সাথে আছে স্থান বাজিছে দামামা বাদরে আমামা শির গড়ি মুসলমান দাবাত এসেছে নয়া জামানার ভাঙা কেল্লায় উড়ে নিশান আমার বন্ধুগণ আবার এই নামাজ না পড়ার কারণে কিয়ামতের ময়দানে জাহান নামে যাওয়া লাগবে সে কথাও আল্লাহ পাক সুরামুদ্দাসিরের মধ্যে তুলে ধরেছেন পাক যখন জান্নাতিদেরকে জান্নাতের ফয়সালা করে দিবেন জান্নাতিরা যখন জান্নাতি যাবে জাহান্নামীদের কঠিন অবস্থা দেখতে পাবে জাহান্নামীদের কঠিন অবস্থা দেখে জান্নাতিরা জিজ্ঞেস করবে কি জিজ্ঞেস করবে আল্লাহ পাক সে কথাও সূরা উদ্দাসিরের মধ্যে তুলে ধরেছেন আল্লাহ রাব্বুল আলামিন বলেন

কোন অপরাধ করে তোমরা জাহান নামে প্রবেশ করেছ তখন জান্নাতিদের প্রশ্নের জবাবে জাহান নামীরা বলবে এক নম্বর মামলা হল আমরা নামাজ পড়তাম না নামাজিদেরকে ঠাট্টা করতাম তাদেরকে তিরস্কার করতাম গালি গালাস করতাম মসজিদের ইমাম সাহ যখন রাস্তা দিয়ে যাইতো নামাজ পড়ে তখন তাদেরকে ঠাট্টা করতাম এই দেখছস আজকে হুজুর দাওয়াত পাইছে জন্মির খাওয়া খাওয়ার জন্য কত দ্রুত গতিতে যাচ্ছে আমার গারণ বসত ভাবে নামাজের সময় হয়ে গেছে হুজুর আসতে একটু লেট হয়ে গেছে দেরি হয়ে গেছে তখন হুজুরকে ঠাট্টা করতাম দেখ পরের বাড়ি খাইতে খাইতে জন্মির খাও খাইতে খাইতেই এত চর্বি জমাইছে তাড়াতাড়ি হাঁটতেও পারে না নামাজে লেট করে ফেলেছে এইভাবে তাদেরকে ঠাট্টা করতাম গালি গালাস করতাম তিরস্কার করতাম আজকে সেই মামলায় পড়ে জাহান নামে এসেছি আমার দেশে এই জাতীয় অভ্যাস অনেকের আছে কথা না কেন আরে জোরে ঠিক নামে ঠে জানাতিরা বলবে দুই নম্বর মামলা কি জাহান্নামীরা বলবে দুই নম্বর মামলা হল আমরা খাবার দিতাম তাদেরকে ভিক্ষা দিতাম না তাদেরকে তাড়িয়ে দিতাম আমরা সমাজের মোরল ছিলাম মাতাব্বর ছিলাম মেম্বার চেয়ারম্যান ছিলাম সরকারের পক্ষ থেকে বিদেশ থেকে দরিদ্র মানুষের জন্য টাকা পয়সা আসত গম আসত চাউল আসত টিউবওয়েল আসত টয়লেটের পাট করে আমাদের পকেটে ঢোকাতাম আমাদের ব্যক্তিগত কাজে ব্যবহার করতাম কলকারখানা মিল ফ্যাক্টরি তৈরি করতাম ব্যবসা বাণিজ্য করতাম তাদেরকে পৌঁছে দিতাম না আজকে সেই মামলায় ভরে গেছে আমার দেশে এই জাতীয় মানুষ আছে না নাই কথা কন্যা কেন আহারে এই দুনিয়াতে যারা এতিম দরিদ্র মানুষের মাল আত্মসাত করে খাবে কেয়ামতের ময়দানে সেই মালগুলি তাদের গলায় জুলাই দেওয়া হবে আমল হিসাবে অনেক মেম্বার চেয়ারম্যানের গলায় টয়লেটের পার্ট সেলাপ জুলাই দেওয়া হবে টিউবওয়েল জুলাই দেওয়া হবে কারণ সরকারের পক্ষ থেকে টিউবওয়েল বাজেট হয় হয় কি হয় না টয়লেটের বাজেট হয় হয় কি হয় না আহারে সেগুলো বিক্রি করে খায় বিশ্বাস করে আমার জেলার ভিতরে এই জেলার ভিতরে এক রমজানুল মুবারকে যদি 50 কোটি টাকার জাকাত বাজেট করা হয় 5 লক্ষ টাকার লুঙ্গি আর শাড়ি কিনে যাকাত আদায় করে আর বাদ বাকি অনেক পঞ্চাশ কোটি পঁচানব্বই লক্ষ টাকা থাকে দায়িত্বশীলদের পকেটে কথা কন্যা কেন বিশ্বাস করেন এই পঞ্চাশ কোটি টাকার জাকার যদি আমার টাঙ্গাইল জেলার ভিতরে দরিদ্র মানুষের তালিকা করে সহায় মানুষের তালিকা করে প্রত্যেকের হাতে হাতে যদি পৌঁছে দেওয়া হতো আমার টাঙ্গাইল জেলা শুধু নয় আমার বিভাগ শুধু ঢাকার মধ্যে নয় গোটা বাংলাদেশ শুধু নয় সারা দুনিয়া জাকাত ফেতরা খাওয়ার মতো কোন মানুষই খুঁজে পাওয়া যাবে না কথা কে কিন্তু জাকাত আদায় করবে কে আর দায়িত্ব নিয়ে বন্টন কে করবে রক্ষক যদি ভক্ষক হয় সাধারণ মানুষের নিরাপত্তা কোথায় কথা কন না কে আপনারা দায়িত্ব বিশাল আমানত জিনিস দায়িত্ব বিশাল একটি আমানত এই আমানত যেন আমরা সঠিকভাবে পালন করতে পারি আল্লাহ তুমি তাও ফিক দান করো বা আমিন দায়িত্ব যদি সঠিকভাবে পালন করতে না পারি তাহলে কেমতের ময়দানে আল্লাহর কাছে আসামি হয়ে দাঁড়াতে হবে তোমর তিনি বলেছেন আমার রাষ্ট্র চলাকালীন সময়ে আমার ক্ষমতা থাকাকালীন সময়ের ভিতরে যদি ফোরাত নদীর তীরে একটি কুকুর না খেয়ে মারা যায় তাহা তাহলে আমি ওমরকে আল্লাহর দরবারে আসামির কাটগারায় দাঁড়িয়ে জবাব দিতে হবে আল্লাহ যদি প্রশ্ন করে ওমর তুমি ক্ষমতায় ছিলে আর তোমার ক্ষমতায় থাকাকালীন সময়ে কুকুর ফোরাত নদীর তীরে না খেয়ে মারা গেছে তুমি জবাব দাও আমি কি জবাব দিব আল্লাহর কাছে আমি কি জবাব আল্লাহর কাছে দেব দেখেন চিন্তা ধারণা তার কি আসা আকাঙ্ক্ষা তার কি আমারও দারি ছিল আমি দোয়া করি আমাদের সমাজের দায়িত্বশীল সকলকে যেন আল্লাহ পাক ওমারের মতো কবুল করেন কোন আমিন জোরে কোন আমিন সেই ওমারের মতো শাসক ওমারের মতো মাতব্বর ওমরের মতো মেম্বার চেয়ারম্যান এমপি মন্ত্রী সরকার যেন পাক আমাদের মধ্যে ফিরিয়ে দেন কন দিন আজ তোমাদের বড় প্রয়োজন আজ তোমাদের বড় প্রয়োজন তোমাদের অভাবে ধরনিতে আজ চলছে মাদের বড় প্রয়োজন বড় প্রয়োজন প্রয়োজন আছে না নাই কোন আছে না নাই সেজন্যে আপনাদেরও অবদান রাখতে হবে যোগ্য ব্যক্তিকে যোগ্য জায়গায় পৌঁছে দিবেন যদি সেক্ষেত্রে আপনাদের ত্যাগ করতে হয় আপনাদের কষ্ট স্বীকার করতে হয় আপনাদের অর্থ দিতে হয় শ্রম দিতে হয় মেধা দিতে হয় জেল খাটতে হয় খাটতে রাজি আছেন তো হিংসা সবাই রাজি আছেন তো আল্লাহ আল্লাহ পাক কবল করুন বলতে